আগামীকাল নববর্ষের দিন বাড়িতে মাত্র 10 টাকা খরচ করে কিনে আনুন একটি ঝাঁটা বা ঝাড়ু, আর দেখুন ম্যাজিক। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। মা লক্ষ্মীর স্বরূপ হলো ঝাঁটা। ঝাঁটার মধ্যে স্বয়ং দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন। নববর্ষের প্রথম দিনে যদি আপনি বাড়িতে মা লক্ষ্মীর স্বরূপ একটি ঝাঁটা কিনে এনে আজকের ভিডিওতে বলা এই টোটকাটি করতে পারেন, দেবী লক্ষ্মী প্রসন্ন হয়ে সারা বছর আপনার গৃহে অধিষ্ঠান করবেন। তার কৃপায় আপনার সংসারের আয় উন্নতি যেমন বৃদ্ধি পাবে, ঠিক তেমনই অভাব অনটন বহুগুণ দূরে সরে যাবে। আগামীকাল পয়লা বৈশাখের দিন বহু স্থানে লক্ষ্মী গণেশের আরাধনা করা হয়। বছরের প্রথম দিনে তাদের কৃপাদৃষ্টি যদি লাভ করা যায়, সারা বছরে কোনো রকমভাবেই আর পিছু ফিরে তাকাতে হয় না। এরই সাথে সাথে সমস্ত কাজে সহজেই সফলতা লাভ হয়। আমরা ঝাঁটা দিয়ে প্রত্যেকেই বাড়িঘর ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। পরিষ্কার পরিচ্ছন্ন গৃহে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। তবে ঝাঁট দেওয়ার সময় বা ঝাঁট দেওয়ার পরে কিভাবে ঝাঁটাকে রাখতে হবে সে বিষয়েও বেশ কিছু সাবধানী বার্তা রয়েছে। অনেক ব্যক্তি সঠিকভাবে ঝাঁট দিয়ে ঘরদোর পরিষ্কার রাখলেও তার গৃহে কিন্তু নানা রকম অভাব অনটন দেখা যায়। এর কারণ হলো সেই বাড়ি থেকে মা লক্ষ্মী চিরতরের মতন তার মুখ ফিরিয়ে নিয়েছেন। মা লক্ষ্মীকে প্রসন্ন করতে আজকের ভিডিওতে বলা ঝাঁটা নিয়ে কিভাবে আপনি সঠিক পরিচর্যা করবেন বা নববর্ষের দিন ঝাঁটা কিনে এনে ঘরের কোন স্থানে রাখবেন, সমস্ত কিছু বিষয়ে অবশ্যই বিস্তারিতভাবে জানতে পারবেন। তাই আপনার কাছে অনুরোধ, ভিডিওটি একটুও স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আশা করছি উপকৃত হবেনই হবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, এবার তাহলে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বাস্তুশাস্ত্র বলে আমাদের বাড়িতে থাকা প্রত্যেকটা জিনিস কোন অবস্থায় কিভাবে রয়েছে তার উপর আমাদের সংসারের শান্তি, অশান্তি, সুখ, সমৃদ্ধি ইত্যাদি নির্ভর করে।
ঝাড়ু বা ঝাঁটা প্রত্যেকের সংসারেই অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, কিন্তু ঝাড়ু নির্দিষ্ট জায়গায় রাখা না হলে কোনো মানুষের কপর্দক শূন্য হয়ে যেতে পারে। আবার ঠিক জায়গায় রাখলে টাকা পয়সার কখনোই কিন্তু অভাব ঘটে না। আগামীকাল নববর্ষের দিন আপনি বাড়িতে অল্প কিছু অর্থ খরচ করে একটি নতুন ঝাঁটা কিনে আনুন এবং সেই ঝাঁটা দিয়ে আপনার ঘরদোর ঝাঁট দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। নববর্ষের দিন নিজের ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আপনার বাড়িতে মা লক্ষ্মী প্রবেশ করবেন এবং আপনার সংসারের আয় উন্নতিকে বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবেন। ঝাঁট দেওয়া হয়ে যাওয়ার পর ঝাঁটার হাতলে আপনি একটি সাদা সুতো বেঁধে রেখে দিন এবং পরের দিন সকালে সেই সুতোটা খুলে আপনি কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দিন। নববর্ষের দিন রাত্রিবেলা ঝাঁটায় ঐরূপ সুতো বাঁধা থাকলে লক্ষ্মী দেবী প্রসন্ন হয়ে আপনার সংসারের সাংসারিক উন্নতিকে বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করবে। সুপ্রিয় বন্ধুরা, বাড়িতে ঝাঁটা রাখার অবশ্যই বেশ কয়েকটি নিয়ম কানুন রয়েছে, যেগুলি মেনে চললে বিশেষ পরিমাণে উন্নতি লাভ করা যায়। আর এই নিয়মগুলি হলো, ঝাড়ুটি যেদিকে রাখা হয় সেই দিকটা খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। ঘর পরিষ্কার করার সময় প্রথমে পশ্চিম বা উত্তর দিক থেকে ঝাড় দেওয়া শুরু করুন, এতে লক্ষ্মী দেবী ঘরে অধিষ্ঠিত হন। ঝাড়ু দেওয়ার পরে নোংরা আবর্জনা ডাস্টবিনে ফেলতে হবে। যত্রতত্র নোংরা আবর্জনা ফেললে দারিদ্রতা এবং আর্থিক কষ্ট বাড়ে। আমরা অনেকেই খুব পরিচ্ছন্ন মনের মানুষ, সুতরাং আমরা প্রায়শই বারবার ঝাড়ু কিনে থাকি, ঘন ঘন ঘরে ঝাড়ু দিয়ে ঝাড় দিতেও থাকি। জ্যোতিষীদের মতে এটি করা একেবারেই ভুল, এতে সংসারের ক্ষতি হয়ে যেতে পারে। ঘর পরিষ্কার করার সবথেকে সঠিক সময় হলো সকাল এবং দুপুর। ভুল করেও আপনি সূর্যাস্তের পর কিন্তু ঝাড় দেবেন না। সূর্যাস্তের পর যদি আপনার ঘরদোর খুবই নোংরা হয়ে যায় তাহলে ঘর মুছে নিতে পারেন, ভুল করেও কিন্তু তখন ঝাঁটা দিয়ে ঝাঁট দেবেন না। জ্যোতিষবিদরা বলেন, আমাদের ঘরে রাখা সমস্ত জিনিসের যত্ন নেওয়া প্রয়োজন। একইভাবে ঝাড়ুও সঠিক দিকে রাখা যেমন প্রয়োজন, ঝাড়ুর কিন্তু যত্ন নেওয়াও প্রয়োজন। দক্ষিণ এবং পশ্চিমের মধ্যে ঝাড়ু রাখা সবথেকে বেশি উপযুক্ত বলে তারা মনে করেন। একইভাবে বাস্তু বিশেষজ্ঞ পণ্ডিত বলেন, ঝাড়ু সবসময় খোলা অবস্থায় রাখা কিন্তু উচিত নয়, অর্থাৎ ঝাড়ুকে ভুল করেও কিন্তু দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় ঝাড়ুকে কিন্তু শুইয়ে রাখবেন। ঝাড়ু পূর্ব দিকে মুখ করে রাখলে বেশি ফল পাওয়া যায়, সংসারের কল্যাণ হয়, টাকা পয়সা আসে, অভাব হয় না কোনো জিনিসেরই। প্রতিদিনই নতুন ঝাড়ু কেনা যেতে পারে, তবে আপনি যদি বছরের প্রথম দিন কিনে আনেন তাহলে বিশেষ পরিমাণ ফল কিন্তু পাবেন। শুধুমাত্র বৃহস্পতি আর শুক্রবার কিন্তু ঝাড়ু কেনা উচিত নয়।
অনেকেই অতিথিরা বাড়ি থেকে বেরিয়ে গেলে ঘরদোর পরিষ্কার করতে শুরু করেন, ঝাড়ু দেন। এটা ভুল করেও করবেন না। মানুষ বাড়িঘর থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই ঘরদোর কিন্তু মুছবেনও না। এটি কর্মক্ষেত্রে আপনার সাফল্যকে প্রভাবিত করবে। বাড়ির ঝাড়ুটা এমন স্থানে রাখবেন যাতে বাইরের কোনো ব্যক্তি আপনার বাড়িতে এলে হঠাৎ করে তার ঝাড়ুটা চোখে না পড়ে। আপনি যদি প্রচুর অর্থ ইনকাম করতে চান, তাহলে কিন্তু অবশ্যই ঝাড়ুটি আপনার একটু ভিতর দিকে লুকিয়ে রাখতে হবে, কেউ যাতে সচরাচর দেখতে না পায়। কারণ ঝাড়ুর মধ্যে যেহেতু লক্ষ্মী দেবী অধিষ্ঠান করেন, তাই বাইরের ব্যক্তি এলে হঠাৎ করে তার নজরে যদি ঝাড়ুটা পড়ে, তাহলে আপনার কিন্তু আয় উন্নতিতে বাধা সৃষ্টি হতে পারে। বাড়ির কোনো সদস্য যদি অসুস্থ থাকে, ঘর দোর ভালো করে পরিষ্কার করে ঝাড় দেওয়া হয়ে যাওয়ার পর গোটা ঘরে গঙ্গার জল ছিটিয়ে নিন, তাহলে আপনার বাড়িতে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। যে ব্যক্তি তার অসুস্থতা শরীর নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন, তারও কিন্তু শারীরিক অবস্থার উন্নতি ঘটবে এবং আপনিও প্রত্যেকটা কাজে সফলতা লাভ করতে পারবেন। বন্ধুরা, কাল নববর্ষের দিন আপনি যদি ঝাড়ু কিনে এনে আজকের ভিডিওতে বলা নিয়ম অনুযায়ী তার পরিচর্যা করে ঝাঁটাকে সঠিক নিয়মে ব্যবহার করতে পারেন, লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনি সহজেই লাভ করতে পারবেন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার সারা বছর আর্থিক ভাগ্য যেমন সর্বদাই তুঙ্গে থাকবে, তেমনি আপনি যে কাজেই হাত দেবেন সে কাজেই কিন্তু সফলতা লাভ করতে পারবেন। আপনাকে আর কখনোই পিছু ফিরে তাকাতে হবে না। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। ধন্যবাদ।